যখন বড় জাতীয় ছুটির দিনগুলি যেমন চন্দ্র নববর্ষ এবং চুসেওক এগিয়ে আসে, আন্তর্জাতিক WeLoveU ফাউন্ডেশনের চেয়ারম্যান জাং গিল-জা তাঁর দরিদ্র প্রতিবেশীদের সাথে প্রেম ভাগ করেন। প্রতি বছর শুধু একাকী থাকা প্রবীণ নাগরিকদের সান্ত্বনা দেওয়ার জন্য তিনি বিশেষ অনুষ্ঠান করেন না, কিন্তু তাদের কাছেও একজন মায়ের প্রেম পৌঁছে দেন যারা ছুটির দিনে তাদের পরিবারের অভাব অনুভব করে। তাঁর স্বেচ্ছাসেবা মনোভাব থেকে শিক্ষা নিয়ে WeLoveU ফাউন্ডেশনের সদস্যরা ব্যস্ত। তারা একজন মায়ের মতো প্রেমের সাথে তাদের প্রতিবেশীদের সামগ্রী পৌঁছে দিতে ব্যস্ত, যিনি সমস্ত হৃদয় দিয়ে তার পরিবারের জন্য প্রস্তুতি করেন।
어, 독거 가정이나 이렇게 또 어려운 이웃분들은 이런 명절에 또 홀로 지내시는 분들이 많이 있더라고요. 그래서 어머니의 사랑의 마음을 전하고자 이렇게 명절 음식들을 준비했습니다.
খাবার প্যাকিং শেষ করার পর সদস্যরা তাদের আঞ্চলিক এলাকায় সমাজ সেবা কেন্দ্রে গিয়েছিলেন।
독거노인 또 어려우신 또 가정들이 좀 상당히 많습니다. 또 우리 국제 러브유 운동본부에서 이렇게 또 우리 지역의 어려우신 분들을 돕기 위해서 이렇게 배려해 주신 데서 감사의 말씀을 드리고요.
어, 항상 그 국제 WeLoveU 운동에서 어, 우리 주민들을 위해서 이렇게 항상 봉사해 주시고 그러시는 따뜻한 마음 감사하게 생각하고요. 고맙습니다.
জাতীয় ছুটির প্রস্তুতি হিসাবে অর্থনৈতিক সমস্যায় থাকা স্থানীয় বাসিন্দাদের চেয়ারম্যানের পক্ষ থেকে আন্তরিকতা এবং প্রেম জানানো হয়। উইলাভইউর সদস্যরা হাতে ভরে পরম্পরাগত জাতীয় খাবারের সাথে একাকী বাস করা প্রবীণ নাগরিকদের সাথে দেখা করেন এবং একসাথে পরিবারের প্রেম ভাগ করেন।
이런 거 저는 도, 비싸서 사 먹지도 못하는데, 예, 너무 감사해요. 예. 안 죽고 살고 자꾸 신세만 져가지고 어떡할지 모르겠어요.
উইলাভইউর সদস্যদের কাছ থেকে পাওয়া উষ্ণতা এবং প্রেম একা থাকা বয়স্ক নাগরিকদের জন্য হাসি নিয়ে আসে।
অন্ধকারে আলোর মতো, যাদের প্রয়োজন আছে তাদের মাতার প্রেম দেওয়া হয়। আমরা আশা করি চেয়ারম্যান জাং গিল-জা এবং WeLoveU সদস্যদের থেকে আসা প্রেম জাতীয় ছুটির সময় আমাদের প্রতিবেশীদের সান্ত্বনা এবং শক্তি দেবে।